আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। স্বরাজের 744 অনেক জনপ্রিয় একটি মডেল। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে যে বিষয়টা জানানো হয়েছে, বলা হয়েছে গাড়ি মূলত 21-এর মডেল। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, কোথাও কোনো রকমের কোনো কাজকর্ম গাড়িতে হয়নি, টোটালি আনটাচ গাড়ি। গাড়িটা দিয়ে বলবো নিজেদের কাজের জন্য গাড়িটা ব্যবহার করা হয়েছে, মানে বাইরে চালানো হয়নি, ভারী কোনো পরিবহন বা চাষের জন্য গাড়িটা ব্যবহার করা হয়নি, একদম নিজেদের টুকটাক কাজের জন্য গাড়িটা ব্যবহার করা হয়েছে। আর শোরুমের কোনো কিস্তি বকেয়ার কোনো বিষয় আশয় নেই। আশা করব তারপরেও যাচাই বাছাই করবেন, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, নিবেন আর চালাবেন। টাকার প্রয়োজন হয়তো এই জন্যই গাড়িটা বিক্রি করে দেওয়া। গাড়ির কোথাও কোনো কাজ নেই, একদম টিপটপ ফ্রেশ একটি গাড়ি। আর স্বরাজের 744, 855 এই দুইটা মডেল সবচেয়ে বেশি জনপ্রিয়। এই দুইটা মডেলের পারফরমেন্সও অনেক ভালো। যাই হোক, গাড়িটা দেখতে পারেন, নতুন মডেলের গাড়ি, আর গাড়ি দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। গাড়িটার যে লোকেশন, গাড়ির লোকেশন হচ্ছে রংপুর, রংপুর হারাগাছ সরকারি ডিগ্রি কলেজের আশেপাশে, রংপুরের আশেপাশে আর কি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো স্থান থেকে, জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। আর যেহেতু রংপুরের আশেপাশেও স্বরাজের একটা চাহিদা রয়েছে, রাজশাহী রংপুর ডিভিশন, আপনারা ইজিলি চাইলে আসবেন। এছাড়াও বিশেষ করে কিন্তু কিশোরগঞ্জ, নেত্রকোনা এই দিকে কিন্তু আসলে স্বরাজের আলাদা একটা কদর রয়েছে, তো আপনারাও চাইলে গাড়িটা দেখতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা 7,50,000, 7.5 লাখ টাকা চাওয়া হচ্ছে। এরপরেও কিছু দরদাম আলাপ আলোচনা করার সুযোগ থাকবে, আশা করব সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
নাঙ্গল ঘুরে।